আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা লং ভিডিও নিয়ে। দেখুন চারদিকে কত সুন্দর দালান আর দালান, ছাদি। মৌমাছিটা কিরকম, আবার একটা মৌমাছি চলে এসেছে মধু সংগ্রহ করার জন্য। গাছ, চারদিকে পরিবেশ, ওয়াও কত সুন্দর একটা ঘাস ফুল ফুটছে। লং ভিডিও তো বানানোই হয় না, লং ভিডিও আজকে বানাচ্ছি। দেখুন চারপাশটা কচু, দেখেন কত কারখানা, এগুলো সব কারখানা। চারপাশটাতে কিরকম দেখেন কলমি শাক শাক লাগাইছে। এটা কি শাক? এটা মাছ আলু, মিষ্টি আলু নাকি মনে হয়। সিঁড়ি দিয়ে নামা, কত সুন্দর ফুল আর ফুল, চার পাঁচটা দেখাচ্ছে। দেখুন ফুল কত কিছু লাগিয়েছে।